Epson প্রিন্টারে পেপার টান দিয়ে এরকম দাঁড়াই থাকলে কি করা যায়, এই জন্য একটা ভিডিও তৈরি করলাম। মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এই যে পেপার টান দিয়ে কিন্তু পেপারটা ছাইড়ে দিছে। ইপসন মডেলটা Epson L তিনশো ষাট। এই হলো প্রিন্টারটা রানিং আছে এখন। এই প্রিন্ট দেবো এবার। এবার হলো আপনার প্রিন্ট দেব, চেক হবে, নজেল চেক। এই হলো নজেল চেক দিতেছি, নজেল চেক, এই প্রিন্ট। এবার প্রিন্টার দেখাই। এই এই টান দিয়ে দাঁড়াই রয়েছে। এর কারণে কিন্তু অনেক পরিমাণ সমস্যা হয়, শুধু একটাই সমস্যা না। অনেকে মনে করে এরকম সমস্যা হলে সরাসরি আমাদের কাছে নিয়ে আসবেন একটু সমাধান করার জন্য, কারণ এরকম সমস্যা হলে অনেক সময় আমরা কিন্তু নিজের ক্ষতি নিজে করি। এই সমস্যাটার কারণে এই লোকটাই অনেক নিজের ক্ষতি নিজে করছে। সে খুললে অনেক ঝামেলা করছে, তারপরে মাদারবোর্ড নষ্ট করে ফেলাইছে। এরপরে দেখেন এই এরপরে এলো এই মাদারবোর্ড নষ্ট করে ফেলাইছে। এখন এই মাদারবোর্ড চেঞ্জ করতেছি, চেঞ্জ করে একটা লাগাইছি, কিন্তু সেটাই হয় না। এখন মানে আর অন্য ঝামেলাও হয়েছে। প্রথমে যদি নিয়ে আসতো তাইলে এই মাদারবোর্ডটাও নষ্ট হইতো না, ঠিক আছে। আগে যখন হ্যাঁ নিয়ে আইছে তখন কোনো কাজই করে না মাদারবোর্ডে, এমনভাবে নিয়ে আইছে। এখন মাদারবোর্ড লাগানোর পরে এই পর্যন্ত আইছে, প্রিন্ট টান দেয়, তারপরেও দাঁড়াই থাকে। সেজন্য যদি আপনারা প্রথমেই প্রিন্টারটা নিয়ে আন তাইলে এই সমস্যার সমাধান খুব দ্রুত করা যায়, অল্প খরচে, মাত্র ছয়শো টাকায়। আর এখন তো মনে করেন মাদারবোর্ডের দামই হলো পঁচিশশো টাকা। এই হলো অবস্থা। এল তিনশো ষাট ভালো মানের প্রিন্টার, স্ক্যানার সহ এই প্রিন্টার এরকম সমস্যা করে নিয়ে আসছে। এখন তো একটু সময় লাগতেছে, হয়রানি হইতেছে, টাকাও যাইতেছে, সব মিলে জিলে নিজের ক্ষতি নিজে করবেন না। নিজের ক্ষতি নিজে করলে এই অবস্থাই হয়।